সকালের নাস্তায় গরম গরম পরোটার সাথে যদি এইরকম একটি চিকেন স্যুপ হয় তাহলে তো বেশ জমে ওঠে। বাংলাদেশি হোটেলগুলোতে সকালের নাস্তায় এই ধরনের একটা স্যুপ দেয়া হয় আর এটা খেতে খুবই মজার হয়। আমার বাসায় যেদিন এটা রান্না করা হয় সবাই কিন্তু বেশ পছন্দ করে। একদম অল্প উপকরণে ঘরোয়া মশলায় আপনি এই স্যুপটি বানাতে পারবেন। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। এরপর ঘি দিয়ে দিলাম হাফ চা চামচ, তারপর একটা দারচিনি, একটা কালো এলাচ, দুটো সাদা এলাচ, তিন চারটা লঙ্কা, সামান্য একটু গোলমরিচ দিয়ে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ। আপনি তেলের পরিবর্তে শুধুমাত্র ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। এখন আদা এবং রসুনগুলোকে একটু কিছুক্ষণের জন্য ভেজে নেব, যতক্ষণ না আদা রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এক থেকে দেড় মিনিটের মতো ভাজবো, এতে করে হালকা একটু কালার চেঞ্জ হবে। এরপর লবণ দিয়ে দিলাম এক চা চামচ, হলুদ দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে, খুবই সামান্য মানে ওয়ান ফোর চা চামচ হলুদ, জিরা গুঁড়ো এক হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, মাংসের মশলা হাফ চা চামচ, লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচেরও থেকে কম। খুবই কম পরিমাণে লাল মরিচ গুঁড়া এবং হলুদটা দিবেন, না হলে কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। সবগুলো মশলা দিয়ে নেড়েচেড়ে দিয়ে কিছুক্ষণের মতো কষিয়ে নিলাম এক মিনিটের মতো। এরপর সামান্য একটু পানি দিয়ে এক থেকে দু মিনিট রেখেছিলাম। হালকা যখন এরকম তেল উঠেছে তারপর চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে এক কেজি সাইজের একটা কক মুরগির হাফ আমি নিয়েছি, পুরোটা রান্না করিনি, অর্ধেক পরিমাণ নিয়ে তবে রান্নাটা করছি এবং সলিড মাংসগুলো দিয়েই আমি আজকের রেসিপিটা করছি। মশলাগুলো মাংসের সাথে মাখিয়ে নেওয়ার পর চুলা মিডিয়াম ফ্লেমে রেখে সামান্য একটু পানি দিয়ে ধুয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষিয়ে নেব দশ মিনিটের মতো। ফাঁকে এক থেকে দুবার নেড়ে চেড়ে দিব। দুধের একটা মিশ্রণ তৈরি করে নিব, যার কারণে আমি এখানে এক কাপ দুধ নিয়ে নিচ্ছি আর দুটো পাউরুটি স্লাইস এর মধ্যে টুকরো করে দিয়ে দিব। ইলেকট্রিসিটি না থাকায় আমি এই কাজটা হাত দিয়ে করব, আপনি চাইলে এই কাজটা ব্লেন্ডারে করতে পারেন। আমিও ঠিক ব্লেন্ডারেই করতাম, ইলেকট্রিসিটি না থাকায় আমি হাত দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। ব্লেন্ডারে করলে পেস্টটা আরও বেশি স্মুথ হয়। মাংসটা কষানো হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে এর মধ্যে টক দই দিয়ে দিলাম দেড় চা চামচ। টক দইটা অবশ্যই ফাটিয়ে নিতে হবে, মানে ঘন টক দই এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিলাম দুধের সেই মিশ্রণটা। এরপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তিনটা কাঁচামরিচকে একটু মোটা করে এরকম গোল করে কেটে নিয়েছি। সবগুলো দিয়ে নেড়েচেড়ে দিব কিছুক্ষণের মতো। একটু কিছুক্ষণ রান্না করব, মানে পাঁচ মিনিটের মতো রান্না করার পর সেদ্ধ হবার জন্য আমি এখানে পানি দিয়ে দিব। যে বাটিটা আমি দুধের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই বাটিটা ধুয়ে হাফ কাপ দিয়ে দিলাম। তারপর এখানে আরও হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। মোট এক কাপ পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ হবার জন্য রেখে দিব। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করেছি একদম সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। একদম পুরোপুরি সেদ্ধ হওয়ার পর ঝোলটা আপনি কীরকম ভারী খেতে চান সেই পরিমাণ ভারী রেখে নামিয়ে নেবেন। নামানোর আগে আমি এখানে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে ঝোলটা আমি ঠিক যেরকম পরিমাণে ভারী খেতে চাই সেরকম ভারী রেখে নামিয়ে নেব।
ঝোলটা ঠিক এরকম ভারী রাখবো, আমি এরকম ভারী রেখে নামিয়ে নিচ্ছি। তার আগে এক মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম, এতে করে কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। আর হ্যাঁ, এটা নামিয়ে রাখার পর কিন্তু অনেক বেশি ভারী হয়, যার কারণে চেষ্টা করবেন একটু পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিতে। চিকেন স্যুপটা আমি সার্ভ করছি লাচ্ছা পরোটার সাথে। আর এই পরোটার রেসিপি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাসার সবাইকে খুশি করতে চাইলে সকালের নাস্তায় এই ধরনের একটা চিকেন স্যুপ আর সাথে লাচ্ছা পরোটা সার্ভ করতে পারেন। এতে করে বাসার সবাই অনেক বেশি খুশি হবে আর আপনার রান্নার অনেক প্রশংসা করবে। আমার রেসিপি হুবহু ফলো করে বানালে আপনি কিন্তু অনেক বেশি প্রশংসিত হবেন। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।